1 2 3। কচু। ইয়াল্লা, কে খাবে এগুলা? কে রান্না করবে? নাও, খাওয়া শুরু করো। মাশাআল্লাহ, স্বাদটা বলে বোঝানোর মতো না। আপনারা বাসায় ট্রাই করেই তারপর বুঝবেন।
আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ঝিরিঝিরি বৃষ্টির দেখা পেলাম। এই ভিডিওটা ছিল ফ্রাইডের ছুটির দিনের। চলুন ছুটির দিন আমার কিভাবে কাটলো সেটি আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজ ছুটির দিন, আমার স্পেশাল দিন, কেননা সপ্তাহের প্রতিটা দিন আমার একাকিত্ব গেলেও ছুটির দিনটা আমার একাকিত্ব যায় না। ছুটির দিনটা আমি আমার প্রিয় মানুষদের সাথে কাটাই। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই সুন্দর একটা দৃশ্য দেখলাম, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারটাও খুব সুন্দর। সপ্তাহের প্রতিটা দিন আমার অবসর গেলেও ছুটির দিনটা আমি অবসর থাকি না। এই দিনটাতে আমি নিজে থেকেই একটু ব্যস্ত হয়ে পড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, সাথে আমার কিচেন ঘর সব কিছু ফ্রেশ করে নিয়েছি, মানে সব কিছু ঝাড়ু দিয়ে ক্লিন করে তারপর চলে গেলাম সকালের নাস্তায়। এই তো এই ডিম পাউরুটি ভাজা কে কে পছন্দ করেন? এই ডিম পাউরুটি ভাজা আমাদের দুজনেরই খুব পছন্দের। আর সাথে তো গরম গরম চা থাকতেই হয়, এটা ছাড়া তো পুরোটা দিনই অসম্পূর্ণ। সব কিছু ছাড়া থাকা গেলেও এটা ছাড়া থাকা অসম্ভব। এই সকালবেলার এক চুমুক চা আমাকে জানিয়ে দিবে আমার সারাটা দিন কিভাবে যাবে। যেদিন চা থাকবে না সেদিন কোনো কিছুরই ঠিক থাকবে না, সারাটা দিনই মাথার যন্ত্রণা নিয়ে পড়ে থাকতে হয়। আর এদিকে দেখেন ছুটির দিন আমার জন্য কি অপেক্ষা করছে। আমাদের সপ্তাহে ছুটির দিনগুলোতে আপনাদের ভাই বাজার করে নিয়ে আসে। তো প্রতিদিনের মতো আজও সকালে নাস্তা করে বাজারে চলে গেল, আর বাজার থেকে নিয়ে এলো এই কচু। অনেক দিন ধরে কচু খাওয়ার স্বাদ জাগছে, আমাদের দুজনেরই অনেক দিন খাওয়া হয় না এটা। কচু, কচুর মুখী, লতি এগুলো আমাদের একটু কম খাওয়া হয়। তাই আপনাদের ভাই আজকে ইয়া বড় এক কচু নিয়ে আসলো, আর নিয়ে এসে বললো এটা চিংড়ি দিয়ে রান্না করার জন্য। চিংড়ি দিয়ে কচু আমি অনেকবার খেয়েছি, আমাদের শ্বশুর বাড়িতে প্রায় এটা ফেমাসই বলতে পারেন। অনেকবারই রান্না করা হয়েছে, অনেকবারই খেয়েছি। তো বাসায় চিংড়ি মাছ ছিল, এই জন্য আপনাদের ভাই কচু নিয়ে এসেছে। কিন্তু কচু খাওয়াটা সহজ হলেও এটা কেটে কুটে প্রসেসিং করে রান্না করাটা কিন্তু অনেক কঠিন। আমি অনেকবার খেয়েছি নিজের মার হাতে বা শাশুড়ির হাতে, কখনো আমি নিজে কেটে এভাবে রান্না করিনি, এটা আমার ফার্স্ট টাইম বলতে পারেন। তো আমি কচুটাকে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। এখন এটা রান্না করার জন্য ছোট ছোট টুকরো করে কেটে নিব। দুইজন মিলে তো আর এতগুলা খাওয়া সম্ভব না, তাই আমি এক একটা এক এক শেপ করে কাটবো, কিছু চিংড়ি মাছের জন্য, কিছু বড় মাছের জন্য। আবার কিন্তু গরুর মাংস দিয়েও কচু রান্না হয়। শ্বশুর বাড়িতে খেয়েছি চিংড়ি দিয়ে, আর বাবার বাড়িতে খেয়েছি গরুর মাংস দিয়ে। আমার আব্বু গরুর মাংস দিয়ে কচু দিয়ে অনেক পছন্দ করে, তাই আমাদের বাসায় কচু রান্না করা হয় বেশিরভাগই গরুর মাংস দিয়ে। এই তো আমার কাটা কোটা শেষ হলো, কিন্তু সমস্যা হলো কচু কাটার পর দেখি হাতের 12টা বেজেছে। হঠাৎ করে মনে হলো একটা আপুর ভিডিওতে দেখেছিলাম এই কচুর কষ নাকি তেঁতুল দিয়ে পরিষ্কার করা হয়। সাবান দিয়ে ধোয়ার পর যখন দেখলাম ওঠে না, তখন আমি আপুর পদ্ধতিটাই নিয়ে নিলাম। উঠেছে, তবে পুরোপুরি না। যাই হোক, চলে এলাম রান্নাতে। রান্না করার আগে কচু যা দিয়ে রান্না করি না কেন আগে ভাপ দিতে হয়, সেটা আমি জানি। এই জন্য একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে কচুটা আমি ভাপ দিয়ে নিলাম। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু কচু আর চিংড়ি দিয়ে রান্না করছি না, কারণ কচু নিয়ে পরে থেকে অলরেডি আমার অনেক লেট হয়ে গিয়েছে। এখন চিংড়ি দিয়ে রান্না করতে গেলে চিংড়ি ফ্রিজ থেকে নামাতে হবে, বাছতে হবে, কাটতে হবে, তারপরে সেটা রান্না করা যাবে। তো আমার আজ সময়টা একটু কম, কারণ দেখতেই পাচ্ছেন কচু খাওয়াটা কতটা খাটনি। তো আমি আগে থেকে রসুন মরিচ ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পেঁয়াজটা সহ অ্যাড করে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর আজ আমি কচু রান্না করব নোনা ইলিশ দিয়ে। আপনাদের ভাই আজ বাজার থেকে নোনা ইলিশও নিয়ে আসছে, তো আমি আজ নোনা ইলিশ দিয়ে কচু রান্না করছি। তো এখন আমি ভাত বসিয়ে দিলাম আর আরেক চুলায় কচু ডাঁটাটা সিদ্ধ করে নিচ্ছি। এটাও ইচ্ছে ছিল আজকেই ভুনা করব, কিন্তু তার হয়ে ওঠেনি। কচুর ডাঁটা, কচুর পাতা সব কিছুই কিন্তু খেতে মজা, একটু প্রসেসিং করতেই হয়, কিন্তু খেতে দারুণ মজা। তো এখানে আমি রান্না বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা একটু ব্রাউন করে তারপর আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। আর ব্লেন্ড করা মশলাতে তো দেখেছেনই কি আছে, রসুন, পেঁয়াজ আর মরিচ। আর কচুতে কিন্তু রসুন বাটাটা মাস্ট দিতেই হয়, কেননা রসুন বাটা না দিলে গলায় লাগতে পারে। যেহেতু মরিচ বাটা দেওয়াই আছে, এখন আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে যখন তেলটা উপরে চলে আসে তখন আমার ছোটো ছোটো টুকরো করে কাটা নোয়ালিশগুলো দিয়ে দিলাম। এক এক করে সব কিছু কষিয়ে লাস্টবারের মতো দিয়ে দিলাম কচু। কারা কারা কচু খেতে পছন্দ করেন? কেউ কেউ কিন্তু আবার দিতেও পছন্দ করে। যাই হোক, কাউকে না দিয়ে নিজে খাবেন, শরীরের জন্য ভালো হবে। এই তো সব মশলাপাতি দিয়ে কষানোর পর সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে দিলে পরবর্তীতে সিদ্ধ হয়ে গেলেই আপনার কচু রেডি, সরি কচু তরকারি রেডি।
এই তো আলহামদুলিল্লাহ আমার তরকারি ফাইনাল লুক।
তো আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম রান্না করেছি।
আজকে এটা দিয়ে খাওয়া হবে, কচুর ডাঁটা আর ভুনা করছি না, কারণ অলরেডি কচু নিয়ে পরে থেকে আমাদের 3টা বেজে গেছে, দুপুর 3টা।
নোনা ইলিশ দিয়ে রান্না করাতে মনে হচ্ছে কচুর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গেছে।
তো এই জন্য এটা দিয়েই খাওয়া হবে।
আমাদের দুপুরে খেতে খেতে আজ অনেক লেট হয়ে গিয়েছে, এখন দুপুর প্রায় 3টা বাজে।
রাতে দেখি কচুর ডাঁটা ভুনা হবে।
এখন আমাদের রান্নাবান্না শেষ হলো আর দুপুরের খাওয়া দাওয়া শুরু হলো। আসলে নিজের প্রশংসা নিজে করব না, আপনারা ইলিশ বা নোনা ইলিশ দিয়ে রান্না করে দেখতে পারেন। রান্না করে খেয়ে তারপর কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।